গাড়ির হেডলাইট শুধু সামনে রাস্তা আলোকিত করার জন্য নয়, বরং আপনার ড্রাইভিং সেফটির সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। কিন্তু অনেক সময় দেখা যায় হেডলাইটের আলো আগের মতো উজ্জ্বল থাকে না। কেন এমন হয়? প্রধান কারণগুলো হলো বাল্ব দুর্বল হয়ে গেছে, লেন্সে ধুলো বা কুয়াশা জমে আলোর শক্তি কমে গেছে, অথবা ইলেকট্রিক সংযোগে কোনো সমস্যা রয়েছে। তাহলে সমাধান কি? নিয়মিত headlight cleaning করুন, প্রয়োজন হলে নতুন বাল্ব ব্যবহার করুন, আর জটিল সমস্যা হলে একজন অভিজ্ঞ মেকানিকের সাহায্য নিন। মনে রাখবেন, দুর্বল হেডলাইট মানে অন্ধকারে ঝুঁকি। সঠিক আলো শুধু আপনাকে নয়, অন্যকেও নিরাপদ রাখে। আপনার গাড়িকে ভালোবাসলে তার যত্ন নিতে ভুলবেন না। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর কমেন্টে জানাতে ভুলবেন না আপনি কোন গাড়ি চালান আর কোন বিষয় নিয়ে আমাদের পরের ভিডিও দেখতে চান। Car theory limited, আপনার গাড়ি, আপনার নিরাপত্তা আমাদের দায়িত্ব।